আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে যে গাড়িটি আমি নিয়ে এসেছি আপনাদের সামনে, এই গাড়িটি হচ্ছে প্রচুর জনপ্রিয়। আমরা এই গাড়িগুলো অনেক বিক্রি করেছি, তারপরও এই গাড়ির চাহিদা অনুযায়ী আমরা সবাইকে দিতেও পারি না। তো আবার নতুন করে নতুন ভাবে নিয়ে আসছি এই গাড়িগুলো, কারণ এই গাড়িগুলো কিন্তু দেখতে আকারে সবকিছু আগের মতো হলেও গাড়ির আপডেট অনেক হয়েছে। তো কি কি আপডেট হয়েছে এই গাড়িতে এবং কি কি আপনারা এই গাড়িতে কনফিগারেশন পাচ্ছেন সবকিছু জানাবো এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই রকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন। আপনি চাইলে ঘরে বসে থেকেও মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলে এই গাড়িগুলো আমরা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। এছাড়াও যারা সরাসরি দেখে নিতে চান welcome, তারা চলে আসতে পারেন সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে চলে আসলে আপনারা পাবেন প্রায় 40 থেকে 50টি আইটেমের বিভিন্ন মডেলের গাড়ি। আপনার কোন গাড়িটি প্রয়োজন আমরা সেই গাড়িটি আপনাকে দিতে পারবো ইনশাআল্লাহ। তো ফ্রেন্ড, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। আজকে আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, অলরেডি অনেকেই কিন্তু এই গাড়িটি চিনে ফেলেছেন, আর যারা চিনেননি তাদের জন্য আমার এই ভিডিওটি। ফ্রেন্ডস, এই গাড়িটি হচ্ছে জার্নি ড্রাগন ইলেকট্রিক বাইক। আর এই ইলেকট্রিক বাইকটি কিন্তু আমরা ইলেকট্রিক সাইকেলও বলে থাকি, কারণ এর আগে আমরা এই গাড়িগুলো প্যাটেলিং সিস্টেমে এনেছিলাম। বর্তমানে আমরা প্যাটেলিং সিস্টেমটা টোটালি বাদ দিয়ে দিয়েছি। আমরা এখন এটাকে আরো আপডেট করেছি, কারণ এটার মধ্যে আমরা ব্যবহার করেছি বর্তমানে লিথিয়াম ফসফেট ব্যাটারি। প্রথমে আমরা এটার ভিতরে জেল ব্যাটারি ইউজ করেছিলাম, এরপর ব্যবহার করেছি লিথিয়াম আয়ন, আর বর্তমানে আমরা ব্যবহার করেছি লিথিয়াম ফসফেট ব্যাটারি। এই যে সামনে যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ব্যাটারির বক্স। এটা 48 ভোল্ট 25 এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, এটার ভিতরে রয়েছে। এটা প্রায় একবার ফুল চার্জ করলে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট, মাত্র 5 থেকে 10 টাকা বিদ্যুৎ খরচ হবে। বিনিময়ে আপনি চালাতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার। ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু দুইটি কালার রয়েছে, একটি মেরুন কালার আর একটি রয়েছে ব্ল্যাক কালার। যাদের ব্ল্যাক ডায়মন্ড পছন্দ তারা ব্ল্যাক ডায়মন্ড নিতে পারবেন আমাদের কাছে, এবং যাদের রেড ডায়মন্ড পছন্দ তারা আমাদের কাছ থেকে রেড ডায়মন্ড নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু দুইটি ভার্সনে রয়েছে, দেখতে একই রকম হলে কিছুটা ভিন্নতা রয়েছে। একটি হচ্ছে সামনে পিছনে উভয় জায়গাতে আমরা ড্রাম ব্রেক ইউজ করেছি, এবং আরেকটিতে ইউজ করেছি সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। তবে পার্থক্য আপনি সরাসরি আসলে দেখতে পারবেন পার্থক্যটা কোথায়। তো ফ্রেন্ডস, আমরা একটু প্রথমে পরিচিত হয়ে নেই। সামনে যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেকের গাড়ির ঝুড়ি। এই ঝুড়ির উপরে খুব সুন্দর একটা ঢাকনা রয়েছে এবং কালারটাও কিন্তু দেখতে খুব কিউট, ছাই কালারের মতো। এই গাড়িতে আপনারা পাচ্ছেন একটি রেইনকোট অথবা বাইক কভার, মানে 2 in 1। রেইনকোটকে আপনি বাইক কভার বানাতে পারবেন, আবার বাইক কভারকে রেইনকোট করে নিতে পারবেন। এছাড়াও গাড়ির সাথে থাকবে খুব সুন্দর একজোড়া লুকিং গ্লাস, থাকবে একটি অরিজিনাল চার্জার। এছাড়াও গাড়ির সাথে আপনারা পাচ্ছেন একটি হেলমেট এবং সেন্সর সিস্টেম রিমোট কন্ট্রোল, মানে গাড়িটি আপনি চাইলে রিমোট দিয়ে অন করতে পারবেন, রিমোট দিয়ে অফ করতে পারবেন, A to Z সবকিছু আপনি রিমোটেই করতে পারবেন। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়ির মাঝামাঝি একটি জায়গা রয়েছে যেখানে বাজার সদাই করে ক্যারি করতে পারবেন। দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু মোটামুটি ভালো একটি জায়গা দেওয়া হয়েছে। আপনি চাইলে এখানে যে কোনো মালামাল ইজিলি ক্যারি করতে পারবেন। আর যদি আপনার অনেক মালামাল রাখার প্রয়োজন হয় তাহলে যে পিছনের সিটটি দেখতে পাচ্ছেন, পিছনের যে সিটটি, এই সিটটি কিন্তু অনেক বড় করা যায়, এটা ফোল্ডিং সিস্টেম। চলুন আমরা একটু দেখি এটা কিভাবে বড় করা যায়। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি ডানে বামে দুই জায়গাতে দুই পাশে খুললাম, এখন কিন্তু এটা অনেকটা বড় হয়ে গেল। এখানে আপনি চাইলে যে কোনো ফলের ক্যারেট, বস্তা অথবা যে কোনো বড় বড় কার্টুনও ক্যারি করতে পারবেন। আবার যদি মনে হয় আপনি ফলের ক্যারেট শুধু রাখবেন, তাহলে এই যে পিছনে ঢেলনার প্রয়োজন হলে আপনি ঢেলনাটাকে খুলে ওপেন করে নিতে পারবেন। এরপরে আপনি এখানে চাইলে ক্যারেট রাখতে পারবেন। ক্যারেটগুলো কিন্তু আপনার এখন না বাঁধলেও চলবে, মানে পড়বে না, কারণ পিছনে রয়েছে ঢেলনা আর দুপাশেই কিন্তু ভালো একটা চওড়া জায়গা হয়েছে। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কতটা আধুনিক এবং সুন্দর। তো আপনি চাইলে কিন্তু এটাকে আবার নামিয়ে দিতে পারবেন, চাইলে আপনি উঠিয়ে রাখতে পারছেন। আবার যখন আপনি মানুষ ক্যারি করবেন তখন এটাকে আবার খুব সুন্দরভাবে লাগিয়ে দিতে পারবেন। এটা কিন্তু খুবই সফট, নরম, এখানে যে কোনো মানুষকে আপনি ক্যারি করতে পারবেন। মোটামুটি 10, 12, 15 পাতলা, মানে 10, 12, 15 বছরের যদি পাতলা ঘটনার হয়ে থাকে তাহলে দুইজন মানুষও বসতে পারবে। এছাড়াও ড্রাইভিং সিটে তো আপনি নিজে বসতে পারবেন, আপনি যত মোটা গাটাই হন ইজিলি বসে এটাকে ড্রাইভ করতে পারবেন। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি গাড়ি এবং এই গাড়িগুলো কিন্তু আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। আপনারা পাচ্ছেন আমাদের আগের গাড়ির মূল্যেই কিন্তু বর্তমানে আপডেট ভার্সনগুলো পাচ্ছেন। ফ্রেন্ডস আমাদের এই গাড়ির দুই পাশে দুটি পাদানি রয়েছে পা রাখার জন্য, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটাকে ফোল্ড করা যায়, আপনি চাইলে এটাকে ভিতরে রাখতে পারবেন, আবার চাইলে ইউজ করার জন্য বাইরে বের করতে পারবেন। এছাড়াও পা রাখার জন্য এখানেও জায়গা রয়েছে, আপনি এখানেও পা রাখতে পারবেন। এবং এই গাড়িতে যদি আপনারা গ্যাসের বোতল কিংবা পানির বড় বড় বোতলগুলো ক্যারি করতে চান, এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা খুব সুন্দর ক্যারিয়ার রয়েছে। আপনি চাইলেই কিন্তু দুই পাশে দুইটা গ্যাসের বোতল ইজি রাখতে পারবেন ইজিলি, কারণ দুপাশেই রয়েছে, ডান পাশে বাম পাশে দুই জায়গাতেই থাকার কারণে আপনি গ্যাসের বোতলগুলোও যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারবেন খুব সহজে। দুই পাশে যদি 40 কেজি করে 80 কেজি বা 100 কেজিও নেন কোনো সমস্যা নেই, কারণ এই গাড়ির লোডিং ক্ষমতা 180 কেজি থেকে প্রায় 200 কেজি। তো ফ্রেন্ডস এই গাড়িটি রিমোট সিস্টেমেও চলে, মানে রিমোটিক সিস্টেম। এই গাড়িগুলো আপনারা নিতে চাইলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এই গাড়িগুলোর বর্তমান মূল্য মাত্র 75,000 টাকায়। 75,000 টাকায় একেবারে আপডেট মডেলের 2024 ভার্সনের ড্রাগন গাড়ি নিতে চাইলে দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস। তবে এই গাড়ির মোটর ক্যাপাসিটি হচ্ছে 450 ওয়াট, ব্যাটারি ক্যাপাসিটি 60 ভোল্ট 25 এম্পিয়ার। বিস্তারিত সবকিছুই বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।